নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ফেসবুক পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলও পোস্ট করেছেন। সেখানে এক BLO মৃত্যু এবং তার আত্মঘাতী যে নোট সেটি তিনি প্রকাশ্যে এসেছেন এবং এখানে দাঁড়িয়ে তার বক্তব্য, কমিশনের SIR এর যে চাপ দিচ্ছে BLO-দের, তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে BLO-রা একের পর এক আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। আমার সঙ্গে এই নিয়ে সরাসরি কথা বলবেন Shishir Bajoria, BJP র তরফে ইলেকশন কমিশনের গোটা দায়িত্ব তার কাঁধে বর্তাচ্ছে এই মুহূর্তে। শিশিরবাবু, স্বাগত Bengal Liberty তে। প্রথম যে প্রশ্নটা একটু আপনাকে করার ইচ্ছে হচ্ছে সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট, বারবার একের পর এক BLO র মৃত্যু, আত্মহত্যা, কোন দিকে যাচ্ছে SIR?
দেখুন, কোনো একটা মৃত্যু দুর্ঘটনা হোক, শারীরিক কারণে মৃত্যু হোক কিংবা মার্ডার হোক, মৃত্যু মর্মান্তিক। আমরা যারা নিজের বাড়ির জনকে হারিয়েছে, বাড়ির ওদের জন্য সমবেদনা জানাই। কিন্তু একটা কথা, এইখানে যখন SIR ঘোষণা হলো, যদি আপনার মনে পড়ে, হঠাৎ করে একজন সুইসাইড করে ফেললেন। উনি, ওনার মানসিক চাপ ছিল SIR বলে, আর উনি সুইসাইড নোটে লিখলেন পরিষ্কার বাংলায়, কিন্তু ইংরেজিতে তিনটে শব্দ লিখলেন SIR।
হুম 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 হুম
পরে দেখা গেল কি, ওই ভদ্রলোকের বাড়ির লোকেরা বলছে ডান হাতে চারটি আঙুল ছিল না। যেই দিন এই ঘটনা ঘটলো, তার সঙ্গে সঙ্গে সেদিনই একটা ঘটনাক্রমে অল পার্টি মিটিং ছিল, ওখানে তৃণমূলের দলের পক্ষ থেকে যারা গিয়েছিলেন প্রথমেই ইলেকশন কমিশনকে দায়ী করলেন। আমি তখনই অবজেক্ট করে বললাম, যদি এটা মৃত্যু হয়, সুইসাইড, যদি সুইসাইড, তাহলে পুরোপুরি দায়ী তৃণমূলের মাননীয়ার। তার একটাই কারণ, প্রথম তো আমি বিশ্বাস করছিলাম না, আর পরে তো দেখাই গেল যে মানুষের চারটে আঙুল নেই, ও SIR লিখে ফেললো। আর দ্বিতীয়, আমি কেন মাননীয়াকে দায়ী করছি, এই এনআরসি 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 জুজু কে দেখালো? কে দেখালো? আমাদের পুরো দেশে আসাম ছাড়া কোনো এনআরসি নেই, এনআরসির কোনো গল্প নেই। আসামে সুপ্রিম কোর্টের আদেশে হচ্ছে। তো আপনি এটা এনআরসির জুজু কেন দেখাচ্ছিলেন? আপনি প্রথম থেকে আপনি জানতেন that SIR হবে, তো আগে থেকে আপনি প্রস্তুতি নিলেন, মানুষের মধ্যে ভয় ঢুকিয়ে দাও, মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে, আর ওনার জন্য মানুষ মরলে কি আছে?
যদি আমি মনে করতে পারি, বীরভূমে একটা ঘটনা ঘটেছিল, 13 জন মারা গেল,
হ্যাঁ,
নানুরের ঘটনা। ওখানে যদি কেউ খাতিয়ে দেখে তো তৃণমূলের আর মাননীয়ার কি রোল ছিল? আমি ওটা দেখাচ্ছি কেন, মৃত্যু ওনার জন্য কিচ্ছু না। তারপর ধারাবাহিকভাবে BLO-রা আত্মহত্যা করছে, আর সবাই এটা আপনি তো অনেকদিন থেকে সাংবাদিকতা করছেন, এটা দেখছেন, আপনি কি দেখেছেন সারা দেশে? দেখুন, আত্মহত্যা হয়, দুর্ভাগ্যবশত হয়, কিন্তু সবাই 100-এ 100 সুইসাইড নোট লিখে যাচ্ছে, আর 100-এ 100-এ লিখছে ইলেকশন কমিশন দায়ী, SIR দায়ী।
এটা রহস্য। মানে আমি একটা বিষয় জানতে চাইছি,
এটা কোনো রহস্য না। শুনুন, আপনি পরিষ্কার ভাষায় বলি, এটা রহস্য না। আমি বলবো মাননীয়, আর কত লোককে আপনার এর জন্য আপনাকে কত লোককে বলি দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলি দিচ্ছেন মানুষকে,
একেবারে আমি খুলে বলছি,
বলুন।
এটা কি করে হতে পারে? সবাই যাদের মৃত্যু হচ্ছে তারা কিন্তু একটা সুইসাইড নোট ছেড়ে যাচ্ছেন। যার শারীরিক কারণে মৃত্যু হয়েছে, মানে অসুখ ছিলেন তার জন্য মৃত্যু হলো, ওনারও সুইসাইড নোট। সবাই সুইসাইড নোট তো আগে লিখে দেয়, আর সবাই সুইসাইড নোটে ইলেকশন কমিশন, SIR এইসব কে দোষ করে, দোষ দেয়। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আমি তো কিছু BLO-দের সঙ্গে আমার নিজস্ব দেখা হয়েছে। আমার একটা জায়গায় আমার পোলিং বুথ জোড়াসাঁকোতে, আমার বাড়ির আমার স্ত্রী আর আমার ছেলের বুথ ভবানীপুরে। তো দুটো BLO-র সঙ্গে দেখা হলো, ওরা তো কোনো চাপের কথা বলেনি, কোনো চাপের কথা বলেনি। আর এই যে চাপ, আমি বলবো, আমরা তো ইলেকশন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছি, আমরা নাম করে জানিয়েছি, তিনটে ডিইও মানে জেলা শাসক ডিএম যেইভাবে চাপ দিচ্ছেন BLO-দের, ওটিপি দাও। একটি BLO বলল ওটিপি কেন দেবো, 190টি লোক দিয়ে দিয়েছে, তুমি দেবে না কেন, তুমি কে হরিদাস পাল? আর যদি না দাও তোমাকে অন্য জায়গায় একেবারে এই জায়গায় ট্রান্সফার করে ফেলে দেবো, তুই বাড়িতে ঢুকতে পারবে না তোমার।
তিনজন ডিএম, তিনজন ডিএম,
হ্যাঁ, তিনজন ডিএম নাম বলছি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি।
একটু বলুন। ওকে, আচ্ছা,
আমরা চিঠি লিখিত দিয়েছি ইলেকশন কমিশনকে, এই তিনজন ডিএম। আর আপনাকে, আপনি সাংবাদিক, আপনারা তো কোনোদিন সোর্স বলেন না, আমি তো সাংবাদিক নই, আমি সোর্স বলে দিচ্ছি। সোর্স হচ্ছে BLO-রা। BLO-রা ফোন করে করে বলছে আমাদের বাঁচান দাদা, আমাদের বাঁচান। একটা BLO চিঠি লিখেছে ডিওকে কি আপনি কি করে আমার কাছ থেকে এটা চাইছেন ওটিপি? এই সব চাপ হচ্ছে BLO-দের উপর।
ওটিপি চাওয়ার তো নিয়ম নেই এক্ষেত্রে। মানে এই যে কালকে যে আপনারা তালকুটিতে গিয়েছিলেন, Suvendu Adhikari গিয়েছিলেন, আপনি ছিলেন তালকুটিতে, সেন্ট্রালে যারা আধিকারিকরা রয়েছেন কমিশনের, তাদের সঙ্গে দেখা করলেন, কি উত্তর পেলেন, কি পেলেন, মানে কিরম যাচ্ছে SIR প্রক্রিয়া?
দেখুন, আমরা যেসব কথা বললাম ওদের সামনে রাখলাম কি, দেখো সাহেব, আপনারা তো সারা ভারতবর্ষে SIR করাচ্ছেন, শুধু তো পশ্চিমবঙ্গে না। একটাই প্রশ্নের উত্তর দিন না, এই পর্বে 12টা রাজ্যে হচ্ছে। এই যে অত অভিযোগ, অত কি বলবো অশান্তি অন্য কোনো রাজ্যে দেখছেন? ওরা চুপ করে থাকলো। আমি বলুন না, আপনার কাছে হয়তো কিছু বলার নেই। না, হচ্ছে না। কেন পশ্চিমবঙ্গে? কেন পশ্চিমবঙ্গে গোড়া থেকে SIR করতে দেব না? প্রথম তো হলো করতেই দেব না। আমার একটা অল পার্টি মিটিংয়ে মনে আছে, তৃণমূলের প্রতিনিধি যেই SIR এর নাম উঠলো, উনি চিৎকার করে বললেন, আপনি SIR শব্দ উচ্চারণ করতে পারেন না। আমি জিজ্ঞেস করলাম, সাহেব আপনি কে? আর ওই দল সব থেকে বেশি প্রস্তুতি নিয়েছে ফর্ম ভুয়োভাবে ভরার জন্যে। আইপ্যাকে দিয়ে বিভিন্ন জায়গায় এই যে ক্যাম্প, সহায়তা ক্যাম্প, এটা কিচ্ছু না, এখানে সব আপনাকে বলি রাতে কাজ হচ্ছে। এখানে কি হচ্ছে, এইখানে যেমন একজন থাকেন বসিরহাটে, কোনো বাবার নাম আত্তা পাত্তা নেই, ঠিক ওই নামের আশেপাশে একটা নাম ধরা পড়লো দিনাজপুর, লিঙ্ক করে দিচ্ছে ওইখানে। মানে যত একটা কথা মানতেই হবে, চুরি করার জন্য এরা মাস্টার, এরা মাস্টার।
এখানে কি আইপ্যাককে কাজে লাগানো হচ্ছে আপনি বলছেন?
তাই তো শুনছি, তাই তো শুনছি।
মানে আইপ্যাক কিভাবে কাজ করছে একটু যদি বলেন দর্শকদের, তাহলে সুবিধা হবে একটু বুঝতে।
এখন সমস্যাটা কি? নিশ্চয়ই আইপ্যাক আছে, এই যে বিএসকে আছে। আচ্ছা, আরেকটা, আমরা তো চিঠি দিয়েছি বিধাননগরে দুটি এই কমিউনিটি সেন্টারে, ওরা কমিউনিটি সেন্টারে এই যে অফিস খুলেছে সহায়তার জন্য। কিসের সহায়তা? ওইখানে বসে BLO, আচ্ছা BLO-রা তো ভোটারকে মেসেজ করে পাঠাচ্ছে আপনারা এই জায়গায় চলে আসুন। মানে সাহসটা দেখুন,
একটা বিষয় শিশিরদা, আমি একটা বিষয় মানে আমি লক্ষ্য করেছি, কয়েকজন পুলিশ কর্মী যারা ওয়েলফেয়ারের সদস্য তারা পর্যন্ত SIR এর কাজে যুক্ত হয়ে পড়েছেন এবং সেটা নিয়ে শেক্সপিয়ার সরণি থানায় বিস্তর আলোচনা হয়েছে, মিটিং হয়েছে, এমনটা শুনতে পাচ্ছি আমরা।
সাহসটা দেখুন।
সেই সংক্রান্ত তথ্য কি কমিশনের হাতে আপনারা জমা দিয়েছেন?
দেখুন, পুলিশের একজন, আমার যতটা মনে আছে, উনি এই মুহূর্তে ডিসি পদমর্যাদার একজন অফিসার।
আচ্ছা আচ্ছা,
উনি যখন ইন্সপেক্টর ছিলেন তখন থেকে একটাই কাজ করছিলেন। উনি মাননীয়ার খুব স্নেহধন্য, ওনার শুধু একটাই কাজ, পুলিশের ভোট লুট। এটা মানে এই আমাদের রাজ্যে দেখুন, সাধারণ মানুষের ভোট লুট তো বিভিন্ন জায়গায় হয় আমাদের রাজ্যের সব, কিন্তু এখানে তো আমি বলবো পুলিশের ভোট লুট, এটা হয়তো কোনো জায়গায় কেউ শুনতে পারবে না। কিন্তু একটা কথা আপনাকে বলি, এর মানে না কি সব BLO এইভাবে কাজ করছে।
মানে পুলিশ হেল্প করছে।
অনেক অনেক BLO আছে যারা সৎভাবে কাজ করছে, কোনো ডাউট নেই। মানে যত খেটে একেবারে নিষ্ঠাতে কাজ করছে, সৎভাবে কাজ করছে। আর মাননীয়ার এটাই ভয়, যদি মানে সত্যি সত্যি SIR যদি ঠিক মতন হয় আর 1 কোটির বেশি নাম বাদ পড়ে, যেখানে মাত্র 45 লক্ষ ভোটের ব্যবধান, মাননীয়া 2026-এ তো আপনি আপনার পদবীর সামনে একটা প্রাক্তন জুড়ে যাবে।
কতজন BLO র বিরুদ্ধে আপনারা অভিযোগ করলেন এখনো পর্যন্ত, যারা কাজ করছেন না ঠিক মতো?
দেখুন, আমাদের কল সেন্টারে যে অভিযোগ এসেছে, BLO তো 80,600, মানে ওই হিসেবে পার্সেন্টেজ দেখলে তো খুব একটা বড়, মানে খুব বড় না, কিন্তু আছে, আছে, আর খুব ভাইটাল জায়গায় আছে। আচ্ছা, আরেকটা BLO টা ছেড়ে দিন, আপনি তো কত প্রোগ্রামে দেখিয়েছেন, আপনি দেখিয়েছেন এখন আমাদের বর্ডারের কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমান্তবর্তী এলাকার অবস্থা একদম। হ্যাঁ,
যেই মাত্রায় লোকেরা, বাংলাদেশিরা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাচ্ছে, আর যাওয়ার পথে পরিষ্কার ভাষায় বলছে আমরা বাংলাদেশি, আমরা 2 বছর আগে, 5 বছর আগে, 10 বছর আগে এখানে এসেছিলাম, কিভাবে ঢুকলাম সব তো বলছে, কতবার ভোট দিয়েছে এটাও বলেছে। আজকে দেখছি একজনকে জিজ্ঞেস করা হচ্ছে, বলছে এটা তো আমাদের দেশ না, আমরা এখন আমাদের দেশে ফিরে যাচ্ছি।
এর চেয়ে বেশি কি? মাননীয়াকে একটা জিনিস স্মরণ করিয়ে দিই, মাননীয়া, 2002-এ SIR হয়েছিল, 28 লক্ষ নাম বাদ পড়লো, যেখানে পশ্চিমবঙ্গে মাত্র 4.5 কোটি ভোটার ছিল। আপনি তো হাততালি দিলেন, আপনি তো খুশি হলেন। 2005-এ লোকসভায় আপনি ঢুকে গিয়ে একেবারে রেগে স্পিকারের উদ্দেশ্যে এক গুচ্ছ কাগজ ছুড়ে দিলেন আর বললেন কি, এই এক কোটির বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে ঢুকিয়েছে, এইভাবে কি ভোট হবে? ভোট হতে পারে না। মাননীয়া, আপনি বলেছিলেন এই কথা, আপনার কি মনে নেই?
আপনাকে লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে এক BLO র সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি বললেন 56 লক্ষ মানুষের ট্রেস পাওয়া যাচ্ছে না, ফর্ম বিলি করতে পারেনি। আধারের সঙ্গে মিটিং হয়েছে, যেটা কমিশন থেকে আমরা জানতে পারছি প্রায় 43 লক্ষ নাম মৃত। তার পাশাপাশি ডাবল এন্ট্রি ভোটার আপনারা 13 লক্ষর ওপর দিয়ে জমা দিয়েছেন। সবটা মিলিয়ে যদি সংখ্যাটা আমরা দেখি প্রায় 1 কোটি ছাড়িয়ে যাচ্ছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari সহ আপনারা বলছেন সংখ্যাটা 1 কোটির ওপরই ছাড়াবে। আজকের দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতি, কি মনে হচ্ছে SIR হলে রাজ্যের যে ইলেকশন পদ্ধতি সেটা কি আদৌ স্বচ্ছ সম্ভব, বা SIR কি 100% সম্ভব এ রাজ্যে?
দেখুন, Suvendu Adhikari বিরোধী দল নেতা, আমার ভারতীয় জনতা পার্টির একজন অন্যতম নেতা। আমি ওনার সঙ্গে যাই, এসবে আমি থাকি। আমরা তো ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দলের কর্মী। আমি আরেকটা লোকের নাম বলবো, যিনি কিছুদিন আগে অবধি সাংসদ ছিলেন তৃণমূল কংগ্রেসের, রাজ্যসভা সাংসদ ছিলেন, প্রাক্তন সিইও, এটা কিন্তু মনে রাখবেন, প্রাক্তন সিইও। আমি কথা বলছি মাননীয় জহর সরকারদা।
একদম।
জহরদা স্কুলে, আমার স্কুলের অনেক সিনিয়র। জহরদাকে কেউ কি কোনোদিন BJP বলতে পারবে না। জহরদা তৃণমূল সাংসদ ছিলেন, সাংসদ ঠিক আছে, উনি পদত্যাগ করলেন। উনি একটা প্রোগ্রামে কি বললেন? উনি বললেন ওনার হিসেবে, ওনার অভিজ্ঞতা হিসেবে 1,80,00,000 নাম বাদ যাওয়া উচিত। এটা উনি কোনো অনুপ্রবেশ এইসব দিয়ে ক্যালকুলেট করেননি, উনি শুধু ক্যালকুলেট করেছেন বার্থ অ্যান্ড ডেথ, মানে যেটা বলা হয় অ্যাকচুরিয়াল ভ্যালুয়েশনে। তো আজকে আমি ওনার কথাকে কেন গুরুত্ব দিচ্ছি, উনি তো এই কাজ করেছেন, উনি তো এই কাজে অভিজ্ঞ, আর ওনাকে তো কেউ BJP বলতে পারবে না।
ফলে এবারে খেলা অন্যরকম হবে, মানে তৃণমূল তো স্লোগান দেয় যে খেলা হবে খেলা হবে, এবার কি মনে হচ্ছে কমিশনের যা ভূমিকা দেখছেন? আরিজ আফতাবের নাম তো আপনারা বারবার বলেন যে তার আমলে তৃণমূল কংগ্রেসের আতুরঘর হয়ে উঠেছিল এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। আজকে মনোজ আগরওয়াল রয়েছেন, ফলে কতটা পজিটিভ দেখতে পাচ্ছেন?
দেখুন, একটা জিনিস, সিইও তো একমাত্র একজন, কিন্তু পুরো অফিস তো রাজ্য সরকারের কর্মচারীরাই থাকে। কিন্তু একটা জিনিস আমি বলবো, সবাই চুরি করে না, সবাই একটা রাজনৈতিক দলকে সমর্থন করে না, তার মাঝে আছে কিছু কিছু আছে, এখনো কিছু আছে, খবর তো পাই আমরা, কিন্তু মানে বেশিরভাগ অফিসাররা সৎ। আর ওদের সমস্যা হচ্ছে ওদের উপর যেভাবে চাপ দেওয়া হচ্ছে ওরা কিছু করতে পারছে না। এখন আপনি যে কথা সিইও অফিসের কথা বলছেন, তো অনেক জায়গায় তো আমরা সিইও অফিসকেও বলি কি সাহেব আপনারা তো কিছু করছেন না। গতকাল যে মিটিংয়ে আমি বলি, আপনাকে বলি, আমরা কি জিনিসটা রাখলাম সামনে, আমরা বললাম কি সাহেব আমরা অতবার চিঠি দিয়েছি, আপনারা একটা চিঠির উত্তর দেন না কেন? আপনি এটা বলতে পারেন দ্যাট আপনি খাতিয়ে দেখেছেন, আপনি আমাদের অভিযোগের সঙ্গে একমত না, আপনি আমাদের অভিযোগটা উড়িয়ে দিন, কিংবা বলুন এটা আপনি ঠিক বলছেন, কিংবা বলুন এটা আমরা এখনো তদন্ত করছি। আপনি যে চুপ করে বসে থাকেন এটা কেন করছেন? আমরা নিশ্চয়ই একটা মানে আজকে মনোজ আগরওয়াল সিইও, আমি সরাসরি ওনার বিরুদ্ধে কমপ্লেন করছি না, কিন্তু এটা তো একটা বিষয় আছে। গতকাল সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার আর সিইও দুজনই বসেছিলেন, আমরা এই কথা রাখলাম কি আপনারা উত্তর দিচ্ছেন না কেন?
যাই হোক, অসংখ্য ধন্যবাদ শিশিরদা। এই মুহূর্তে জানি ইলেকশন সংক্রান্ত প্রচুর কাজ রয়েছে, কাজে এই সময় বার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।